This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমাদের একটু খবরের প্রতিনিধি মুজিবুর মল্লিকের রিপোর্ট জগৎবল্লভপুর মুন্সিরহাট থেকে। আচ্ছা মুজিবদা, আজকের ঘটনাটা একটু বিবরণটা কি আছে একটু বলুন তো ডিটেলস।
হ্যাঁ, বলছি হাওড়া জগৎবল্লভপুর ঠিক মুন্সিরহাট টু ঘোড়াদাহ পুরাস রোড ঠিক বিচ বরাবর আপনার ওই আলবাদি টু চকসাহাদত ঠিক মাঝখানেই জগৎবল্লভপুর এক নম্বর অঞ্চলের অন্তর্গত রাস্তার উপরে একটি কনস্ট্রাকশন হচ্ছে।
হ্যাঁ,
সেই কনস্ট্রাকশন হচ্ছে, বড় কারখানা তৈরি হচ্ছে।
হ্যাঁ,
সেই কারখানার মাল গতকাল রাত্রিবেলা ঠিক এই ঘোড়াদহ পুরাস আমতা রোডের পিডব্লিউডির ওপরে লরি লরি মাল রাখায় রাস্তার উপরে পথ চলতি মানুষ এবং গাড়ি যারা চালক টু হুইলার ফোর হুইলার থেকে সমস্ত গাড়ি ঘোড়া যাতায়াতের প্রবলেম হচ্ছে।
হুম।
ইতিমধ্যে আজকে সকালে
আচ্ছা, আমি একটা মাঝখানে মাঝখানে একটা কথা মুজিবুর দা, আচ্ছা এই যে মালটা যে ফেলেছে যে কন্ট্রাক্টর, উনি কি গতকাল ফেলেছেন না এটা কন্টিনিউ ভাবে ফেলে থাকেন? এইটা
গতকাল গভীর রাতে পড়েছে। গতকাল বড় গাড়ি ট্রাক এসে ওইখানে মাল ফেলে।
হুম,
ইতিমধ্যে আজকে সকালে আপনার স্কুল ছাত্রছাত্রীদের নিয়ে গার্জেন মোটর সাইকেল নিয়ে যাচ্ছে বিভিন্ন স্কুল ইংলিশ মিডিয়ামে, যেতে গিয়ে ওই জায়গায় পড়ে যায় এবং মোটর সাইকেলে ওখানে গিয়ে পড়ে গিয়ে মানে ইনজিওর হয়েছে।
হ্যাঁ, হুম হুম হুম
সাথে সাথে এলাকার মানুষ জগৎবল্লভপুর থানায় খবর দেয়, সাথে সাথে জগৎবল্লভপুর থানা ছুটে আসেন, এসে বিষয়টা তদন্ত করছেন।
হুম হুম হুম
হ্যাঁ, বিষয়টা তদন্ত করছেন এবং ইমিডিয়েটলি ওই জায়গা থেকে পরিষ্কার করে দেওয়ার নির্দেশ দিয়েছেন।
হ্যাঁ, একটা একটুখানি একটু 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 মাঝখানে থাকবো মুজিব দা।
হাওড়া জগৎবল্লভপুর
এখানে যে দেখলাম আপনার ভিডিওতে, যেটা আপনার দর্শক যেটা দেখছে যে পুলিশ কার পুলিশ গাড়ি ওই রাস্তা দিয়ে আসে এবং পুলিশ গাড়ি যে অফিসার থাকুক যে কনস্টেবল থাকুক উনি ভিডিওটা করছেন। তা ওই পুলিশ অফিসারের সঙ্গে আপনার এলাকা আপনার লোকাল থানার কোনো কারোর সঙ্গে আপনার এই বিষয়ে কথা হয়েছে?
এলাকার মানুষ তো, এলাকার পথ চলতি মানুষ দুজন আমাদের কাছে মানে ইন্টারভিউ দিয়েছেন, অভিযোগ করেছেন যে এই রাস্তার উপর দিয়ে একদম যাতায়াত করা যাচ্ছে না, টোটালটাই ব্লক করে ফেলেছে।
হুম।
এলাকার মানুষ সাধারণত জগৎবল্লভপুর থানার খবর দেয়, জগৎবল্লভপুর থানা ছুটে আসেন, এসে বিষয়টা দেখেন, তদন্ত তদন্ত করেছেন এবং নির্দেশ দিয়েছেন সাথে সাথে ওই সমস্ত মাল যে সামান রাস্তা পিডব্লিউডির উপর রাস্তা ব্লক করে রেখেছেন।
এগুলো হচ্ছে কি বলতো, গায়ের জোরে কাজ হচ্ছে। এগুলো যে করছে এটা হচ্ছে অসামাজিক কাজ। এগুলো এগুলো মানুষ এখানে বিপদে পড়ছে, একটা বাচ্চা নিয়ে যাচ্ছে, সে পড়ে গেল। এবার এখান দিয়ে কোনো মানুষ ডেলিভারি গেলে অ্যাম্বুলেন্স পাস হবে না, যখন তখন এসে রাস্তার বীজখানে অ্যাশগুলো ঢেলে দিচ্ছে।
কোথায় জায়গাটা কোথায়?
এইটা হচ্ছে তোমার বডি ওই চক সদর মৌজা, আপনার ওই চক সদর আর আড়বাদের বীজখানে। এখানে পার্সোনাল কানেকশন করছে, পার্সোনাল কেউ কানেকশন করছে, সেগুলো এসে রাস্তার বীজখানে ছাইগুলো ঢেলে দিয়ে যাচ্ছে।
কি হচ্ছে এখানে? কি হচ্ছে? পার্সোনাল কনস্ট্রাকশন, আচ্ছা,
এগুলো কারোর মদত আছে, নাহলে কি করে করে?
তো পাবলিকে তো অসুবিধা হচ্ছে।
পাবলিক পাবলিক অসুবিধা হচ্ছে, হ্যারাসমেন্ট হচ্ছে, পাবলিক পড়ছে, গাড়ি বন্ধ হয়ে যাচ্ছে, এগুলো হচ্ছে আর কি হবে।
বলছি পুলিশকে জানিয়েছিলেন?
হ্যাঁ, পুলিশকে জানানো হয়েছে, পুলিশ এসেছিল, পুলিশ দেখে গেল, কি ব্যবস্থা নাই কি দেখা যায়।
কি বলবেন আপনারা? আপনারা তো পথ চলতি মানুষ, কি বলবেন?
আমরা আমরা যাতে চাই এটা সুস্থভাবে ক্লিয়ার থাকুক, যানবাহন যাতে ভালোভাবে চলুক, যানবাহনটা ক্লিয়ার রাখতে হবে। আমাদের রাস্তা এখানে মেন রাস্তা এগুলো, এখানে হাজার হাজার লোকের যাতায়াত আছে।
আপনার নাম?
আমার নাম গোরাই মল্লিক, মুন্সিরহাট।
অসুবিধা হচ্ছে, মানে এইভাবে যে ফেলে রেখেছে রাস্তায় লোক স্লিপ করে পড়ে যাচ্ছে। গোঙাদা টু পুরাস যে রাস্তাটা, এইভাবে রাস্তাটা অ- অহাল করে রেখেছে, সাইড করেও রাখছে না, যেন মনে হচ্ছে পুরো রাস্তাটাই ও কিনে নিয়েছে। পুরো রাস্তাটা যে কনস্ট্রাকশন করতেছে ও কিনে নিয়েছে। যেখানে এটা এটা হচ্ছে ভ- এ, চক, এ- এটা হচ্ছে চক শাহাদত না, এটা হচ্ছে বড়ডিবা, চক শাহাদত বড়ডিবার বীজখানে, চক শাহাদত বীজখানে এই এই এইটা যে করেছে, এই রা- রাস্তার উপর ইট পড়া আছে, সুরকি পড়া আছে, ইট সুরকি এমন পড়া আছে লোক স্লিপ করে পড়ে যাচ্ছে, মানে ওদের কোনো ব্যাপারই নয়, লোক মরে যাক, ওর কনস্ট্রাকশন দরকার।
জায়গাটা কোথায় এটা? হ্যাঁ, চক শাহাদত। আচ্ছা, তো রাস্তার উপরে কি কি পড়ে আছে দেখলেন? তো কি বলবেন, এটা কি আপনারা প্রতিবাদ কর
একদম জঘন্য হচ্ছে, একদম জঘন্য হচ্ছে। এগুলো কি হচ্ছে, এটা কি অবস্থা হয়ে আছে? হ্যাঁ, একটা সাইডও করছে না, রাস্তার বীজখানে ফেরতে চলে যাচ্ছে। প্রতিবাদ করা দরকার।
আচ্ছা, এতে তো এতে তো মানুষের প্রাণ চলে যেতে পারে।
মানুষ তো অনেক স্লিপ করে পড়ে যাচ্ছে, যা যে মরে যাচ্ছে যাচ্ছে, কনস্ট্রাকশন তো ঘর তো হচ্ছে, এখানে বিল্ডিং হচ্ছে, যে মরে যাচ্ছে যাক, অসুবিধা নেই।
আপনারা কি চাইছেন?
আমরা চাই এখান থেকে এই বিল্ডিং মাল সরাতে।
আপনার নাম?
আমার নাম নওশাদ মল্লিক।